এইরকম একটি প্রশ্ন করতেছে কে? প্রশ্ন করতেছে নারদ ব্রহ্মাকে। কি প্রশ্ন করতেছে? নারদ বলতেছে, হে পিতামহ, বলে কি? কয় যে কলির মানুষের অল্প আয়ু, অল্প বল, পারিবেনি খাবা, খাবে খালি জল, হাঁটিবা পারিবেনি, হাঁটিবে কল। কয় যে কলির মানুষের অল্প আয়ু। সত্য যুগের মানুষ 100 বছর, 200 বছর, 300 বছর খালি তপস্যায় কইছে, কতদিন যে বাঁচে তার কোনো ঠিক নাই। আমরা বাঁচি 60 বছর, 40 বছর, 50 বছর। আজকে যে দেবর বানায় চলে গেল, তার বয়স কয় বছর? এই জন্য নারদ বলতেছে কলির মানুষের অল্প আয়ু, অল্প বল, বল মানে শক্তি, আমাদের কিন্তু শক্তি এরকম নাই। কয় পারিবেনি খাবা, খাবে খালি জল। আগের এই আমাদের এই কি দুই তিন পুরুষ আগের লোকগুলো যদি আমরা হিসাব করতে যাই, তারা ভাত খাইতো হাফ কেজি চাউলের, 1 কেজি চাউলের। হ্যাঁ, কয় পারিবেনি খাবা, খাবে খালি জল। সত্য কথা দেখেন, আজকে আমরা কি করি? সকালবেলা ঘুম থেকে উঠে স্নান আদি করিয়া মুখ টুক ফ্রেশ হইয়া কয়, "এক গ্লাস জল দাও, অনেক চা দাও।" ভাত কিন্তু খাইলাম না। এই চা খায় মনে করেন চলে গেলেন বকশীগঞ্জ, ওখানে বাজারে গিয়ে বলতে চায়, "বাবা, একটা চা দে তো।" এক গ্লাস জল খাইলেন, একটা চা খাইলেন। ওখান থেকে আর একটা বাজারে গেলেন, ওখানে বলে, "বাবা, একটা চা দে তো।" এক গ্লাস জল খাইলেন, একটা চা খাইলেন। এই জন্য বলছে, পারিবেনি খাবা, খাবে খালি জল। কয় হাঁটিবা পারিবেনি, হাঁটিবে কল। কল মানে গাড়ি ঘোড়া। আগের মানুষ দিনাজপুর যায় জমির কাগজ উঠাবা, হাটে বেড়ায়, গাড়ি ঘোড়া তো ছিল নি। আজকে আমরা যদি আপনাকে বলি, আমাকে যদি বলে যে একটু সাকোয়া যা তো হাটে, হ্যাঁ, কয় পারিবেনি হাঁটিবা, হাঁটিবে খালি কল। তো এই কলির মানুষের কি গতিটা হবে? নারদ কহেছে ব্রহ্মা, ব্রহ্মা কহেছে, ও, এই ব্যাপার। ব্রহ্মা উত্তর দেছে ওই পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের প্রথম অধ্যায়ের 6 নম্বর শ্লোক। কি উত্তর দেছে? কয়, সাধু সঙ্গ ভবেত বিপ্র শাস্ত্রাণাং শ্রবণং যতঃ, হরিভক্তি ভবেত তস্মাৎ তাত জ্ঞানং তাত গতি। ব্রহ্মা কয়, শোনো কলির মানুষ, বলে কি? কয়, তোমরা কিছু পারো বা না পারো, বেশি বেশি করে সৎসঙ্গ করো, বেশি বেশি করে ভগবানের গুণকীর্তন করো, বেশি বেশি করে ভাগবত আলোচনা শ্রবণ করো, ইহাতে তোমাদের পারের করি হইয়া যাইবে।